এই নেশাতে যে বললাম যে অনেককে দেখা যায় যে নেশার সময় তাকে রিহ্যাবে পাঠানো হয়, তাকে রিহ্যাবে পাঠানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো রিহ্যাবে পাঠানো হয়, দেখা যায় যে রিহ্যাবে গিয়ে আবার কাজ হয় না, বাড়ি চলে আসে। তো সেটার ক্ষেত্রে কী হয়, সেটার ক্ষেত্রে হচ্ছে যে বুধ যে গ্রহ সেটা দগ্ধ থাকে। দগ্ধ হচ্ছে একটা টার্ম, ভালো করে আমি পরে বিশ্লেষণ করব। আর চন্দ্র পীড়িত থাকে, সেটা হলে কি হয়, তার মধ্যে একটা শিয়ানা বুদ্ধি কাজ করে।
আচ্ছা,
তাকে আপনি রিহ্যাবে পাঠাবেন, সে রিহ্যাবে চুপচাপ শিয়ানা মতো থাকবে, সব কথা শুনবে এবং গাইড যে আছে তাকে বোকা বানিয়ে আবার চলে আসবে। এরকম অনেক কেস আছে যে নেশার জন্য রিহ্যাবে পাঠিয়েছে, আবার চলে এসছে।
আবার আবার এসে নেশা করে।
আবার আরেকটা কেস বলছি যে দীর্ঘদিন ধরে সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে ওষুধ খাচ্ছে, এ খাচ্ছে, কিন্তু ওষুধ বন্ধ করলেই আবার ওইটার দিকে চলে যাচ্ছে, নেশার দিকে। সেক্ষেত্রে কী হচ্ছে, সেক্ষেত্রে আমি বলছি যে সেক্ষেত্রে বৃহস্পতি নিচস্থ এবং রবি শনি কানেক্টেড, রবি শনি কানেক্টেড এবং বৃহস্পতি যদি নিচস্থ থাকে, সেক্ষেত্রে তার বডি যতক্ষণ ওষুধ নেবে ততক্ষণই রেসপন্স করবে, ওষুধ যখনই থেমে যাবে তখনই কিন্তু বডি আবার যেটা করছিল সেই দিকে চলে যাবে।
It is related to science, কিন্তু এর সঙ্গে অ্যাস্ট্রোলজি কিভাবে রিলেট হচ্ছে?
হ্যাঁ, অ্যাস্ট্রোলজি তো শুধু বলতে পারে যে হেলথের মানে যাই মানে ধরুন আপনার লিভারের কোনো প্রবলেম হলো বা ইয়ে হলো, সেইটা লিভারের প্রবলেমটা হওয়ার জন্য অ্যাস্ট্রোলজিক্যাল যে যোগটা সেটা আমি বলতে পারি। লিভারটা ট্রিটমেন্টটা আমার হাতে নেই, ট্রিটমেন্টটা ডাক্তারের হাতে।
ট্রিটমেন্টটা ডাক্তারের হাতে,
এই যে মদের নেশাতে যদি অনেকের আছে ড্রাগস হতে পারে, ইয়ে আমি একটা রোগের নামই বলছি এখানে যে সিরোসিস অফ লিভার, অনেকের দেখা যায় যে লিভারে জল জমে যায় এই নেশার কারণে।
মদ হতে পারে, ড্রাগ হতে পারে, এনি কাইন্ড অফ।
তো এইটার জ্যোতিষীয় কারণ যদি আমরা ধরি তাহলে সেখানে কি হবে যে সিক্সথ হাউস মানে সিক্সথ হাউসের অধিপতি মানে ষষ্ঠ স্থানের অধিপতি যদি অষ্টমী নিচস্থ হয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে লিভারে কোনো রকমভাবে জল জমা বা লিভারে সিরোসিস অফ লিভার এই টাইপেরই হয়। এইটার জন্য আপনাকে ডাক্তার কাছে যেতেই হবে, ডাক্তারই এটা ট্রিটমেন্ট করবে, কিন্তু জ্যোতিষ বলে দেবে যে আপনি কিন্তু নেশার ফলে এই রোগটার দ্বারা আক্রান্ত হতে পারেন।
মানে আমরা তো সবাই জানি যে prevention is better than cure.
হ্যাঁ, তো হ্যাঁ, একদম একদম, মানে আজকে নেশা করার আগে যদি তার ছোটোবেলায় যদি কোর্সটা দেখে যদি তার বাবা বা মাকে যদি আমি বললাম যে আপনার ছেলের কিন্তু এই জায়গা থেকে এই জায়গাটা খারাপ হতে পারে, তো সেইটা যদি তারা যদি মাথায় রেখে যদি ছেলেকে সেইভাবে যদি গাইড করলো, তাহলে কিন্তু সেই জায়গাটা থেকে আমরা ইয়ে হতে পারি।
আমি রোগটা হওয়ার আগে যদি ইন্ডিকেশনটা পাই, অ্যাডভান্স।